Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি MOCK TEST number 82। যারা এই চ্যানেলে নতুন জয়েন হয়েছে তাদের সবাইকে বলবো এই ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেই প্লেলিস্টে ক্লিক করবে, সেখানে দেখবে 1 থেকে 81 পর্যন্ত মক টেস্ট লিস্ট দেওয়া আছে, তোমরা 1 নম্বর থেকে শুরু করবে, ঠিক আছে? তো আজকে আমরা ফার্স্ট প্রশ্ন যেটা ডিসকাস করব সেটা কি বলেছে দেখো, সর্বক্ষত্রিয়াঙ্ক উগ্রসেন একরাট উপাধিগুলি কার? এই উপাধিগুলি কার সেটা তোমাকে কমেন্ট করে জানাতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এইগুলো হচ্ছে সব মহাপদ্মনন্দের উপাধি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, সরি অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন চলে আসি, দেখো নিকোলো দি কান্টি একজন ইটালিয়ান পরিব্রাজক, তিনি বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন কোন রাজার আমলে? এটা WBCS men's 2016 সালের প্রশ্ন, কমেন্ট করো তাড়াতাড়ি। তোমাদের কারো কাছে যদি হিস্ট্রির ক্লাস 9-10-এর বই থাকে ওল্ড সিলেবাসের, তো সেগুলো একটু রিডিং পড়বে, ঠিক আছে? পুরো একদম চ্যাপ্টার ওয়াইজ রিডিং পড়বে। তো এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় দেবরায়। মাদুরায়ে সুলতানি বংশের প্রতিষ্ঠাতা কে? মাদুরায়ে সুলতানি বংশের প্রতিষ্ঠাতা কে? এটা WBCS men's 2015 প্রশ্ন, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জালালউদ্দিন আহসান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, সোমপুরী ওদন্তপুরী মহাবিহারগুলি নির্মাতা কে? তো তাড়াতাড়ি কমেন্ট করো। 4 নম্বর, সোমপুরী ওদন্তপুরী মহাবিহারগুলির নির্মাতা কে? তাড়াতাড়ি কমেন্ট করতে হবে। তো সোমপুরী ওদন্তপুরীর মহাবিহারগুলি কে নির্মাণ করেছেন? তো এগুলো নির্মাণ করেছেন ধর্মপাল, ঠিক আছে? তো ওদন্তপুরী যে শহরটি সেটা এস্টাবলিশ করেছিলেন গোপাল, ঠিক আছে? এটাও একটু মনে রাখবে। কিন্তু সোমপুরী ওদন্তপুরী মহাবিহারগুলি এগুলি নির্মাণ করেছিলেন ধর্মপাল। তোমাদের কাছে একটা প্রশ্ন, এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে যে পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন, ঠিক আছে? ধর্মপাল না দেবপাল, এই দুটি অপশনের মধ্যে একটি অ্যান্সার হবে, তোমরা কমেন্ট করে জানিও। দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত বা দিলওয়ারা জৈন মন্দির কোথায় অবস্থিত? এটা তোমরা সবাই পারবে, অনেকগুলো পরীক্ষায় এসছে। তো এটা রাজস্থানের মাউন্ট আবু পাহাড়ে, ঠিক আছে? অনেক সময় রাজস্থান থাকে, অনেক সময় মাউন্ট আবু পাহাড় থাকে, তো রাজস্থানেই অবস্থিত মাউন্ট আবু পাহাড়, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? তাড়াতাড়ি কমেন্ট করো, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? এটা তোমার WBCS মেন্সের প্রশ্ন, ইয়ারটা মনে নেই। তো এটা অ্যান্সার হচ্ছে চোল, চোল শিল্পের নিদর্শন। বাংলাদেশের কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? তো কৌলিন্য প্রথা এটা করেছিলেন বল্লাল সেন। তোমরা এটা কমেন্ট করে জানিও সেন বংশের প্রতিষ্ঠাতাকে, ঠিক আছে? এবার এটা দেখো WBCS men's 2015 প্রশ্ন, কি বলেছে? বিজাপুরের গোল গম্বুজ কে নির্মাণ করেন? তো গোল গম্বুজ কোথায় অবস্থিত? বিজাপুরে। এটি কে নির্মাণ করিয়েছিলেন? কমেন্ট করো তাড়াতাড়ি।
তো এটি অ্যান্সার হচ্ছে option D, Mohammad Adil Shah. Option D হচ্ছে এটার অ্যান্সার। ভারতে পঞ্চায়েতি রাজ শুরু হয় কত সালে? তো ভারতে পঞ্চায়েতি রাজ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন মনে রাখবে, এটি শুরু হয়েছিল 1959 সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মিতাক্ষর নামক গ্রন্থটি কার রচিত? মিতাক্ষর গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো মিতাক্ষর রচনা করেছিলেন বিজ্ঞানেশ্বর। কোন বছর থেকে ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়ন নীতি অনুষ্ঠিত হয়েছে? তো এটি হয়েছে 1991 সালে। এটা অনেকদিন আগে একবার পড়িয়েছিলাম, তোমাদের মনে আছে নাকি জানি না। ধীমান ও বীরপাল কোন যুগের শিল্পী ছিলেন? এনারা দুজন, তো এনারা দুজন ছিলেন পাল যুগের শিল্পী। কারণ আজকে বেশিরভাগ প্রশ্ন পাল যুগ রিলেটেড আছে, তোমরা বুঝতে পারছো। তো তোমাদের পড়ার কেমন হয়ে আছে সেটা তোমরা বুঝতে পারবে। 13 নম্বর প্রশ্ন দেখো, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তো সবার প্রথম মনে রাখবে রাজরাজেশ্বর মন্দির এটা নির্মাণ করেছিলেন রাজা রাজ চোল, ঠিক আছে। এবং এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে তাঞ্জোর। অজন্তা ইলোরা ও বাঘ গুহা কোন যুগে তৈরি হয়েছিল? তো এটা মেনলি তৈরি হয়েছিল গুপ্ত যুগে, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, গঙ্গাইকোন্ড উপাধি গ্রহণ করেন কে? গঙ্গাইকোন্ড উপাধি গ্রহণ করেন কে? তো এটা কে করেছিলেন? রাজেন্দ্র চোল। এবার দেখো জিওগ্রাফি থেকে প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন দেখো, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ এর কারণ কি? ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ এটি পৃথিবী পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়, তাই এটি উষ্ণতম অংশ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জিওড বলে কোনটিকে? তো 17 নম্বর প্রশ্ন, এটা একটা নতুন প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, জিওড বলে কোনটিকে? তো এগুলোর মধ্যে সম অভিকর্ষজ তল বিশিষ্ট পৃষ্ঠদেশকে বলা হয় জিওড। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় কোথায়? বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় কোনটিতে? তো কিছুক্ষণ আগেই একটা প্রশ্ন পড়লাম, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ট্রাপোস্ফিয়ার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো 19 নম্বর কোশ্চেনটা মিসিং হয়ে গেছে, সরি 19 নম্বর প্রশ্নটা মিসিং হয়ে গেছে। 20 নম্বর প্রশ্নটা অ্যান্সার দাও যে পেডিমেন্ট সমভূমি কি বা কোনটির উদাহরণ? পেডিমেন্ট সমভূমি, তো এটি হচ্ছে মনে রাখবে ক্ষয়জাত সমভূমির উদাহরণ। কোনো স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? এটা হচ্ছে 180 ডিগ্রি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আবহাওয়িকার জাতীয় পদার্থ স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? তো আবহাওয়িকার জাতীয় পদার্থ স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন।
প্ল্যান টেকটিক তত্ত্ব ব্যাখ্যা করে কোনটি? সরি, এটা স্পেলিং মিস্টেক হচ্ছে, প্লেট হবে, ঠিক আছে। তো 23 নম্বর প্রশ্ন অ্যান্সার দাও তাড়াতাড়ি। প্লেট টেকটনিক্স তত্ত্বের ব্যাখ্যা করেন কোনটি? তো এটা মনে রাখবে, এটা সবগুলো অল অফ this হয়ে যাবে অ্যান্সার। পর্বতমালা সৃষ্টি, সমুদ্রতলের ব্যাপ্তি, ভূমিকম্পের সৃষ্টি, মানে মনে করো দুটি প্লেট আছে পাশাপাশি, ঠিক আছে। তো এটা যখন একটা প্লেটের ওপর আর একটা প্লেট চেপে যায় মনে করো, তখন কী কী হতে পারে? মানে কোনো জায়গায় সমুদ্র হয়ে যেতে পারে, কোনো জায়গায় আবার পর্বতমালা সৃষ্টি হতে পারে, এবং সিম্পল যেটা হয় হালকা এটা টাচ হলেই আমরা যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ভূমিকম্প। তাহলে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? All of this. Next, কারণ এবং তোমরা জেনে রাখবে হিমালয়ের পর্বতমালা যেখানে ছিল সেখানে আগে একটা সমুদ্র ছিল, ঠিক আছে। তো এই প্লেট সংশোধনের ফলেই ওখানে হিমালয়ের পর্বতের উৎপত্তি হয়েছে। ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো কোনটি? তো ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে সেটি হচ্ছে কর্কটক্রান্তি রেখা। স্যাটেলাইট তথ্য সংগ্রহ করে কোনটির? তো স্যাটেলাইট এগুলোর অ্যান্সার কী হচ্ছে? All of this. বন জঙ্গল সীমানা সংক্রান্ত, নদ নদীর গতিপথ সংক্রান্ত সব কিছুই দেখতে পাওয়া যায়, আসন্ন ঝড় এবং তুফান সংক্রান্ত। তো এখানে অ্যান্সার কী হয়ে যাচ্ছে? All of this. Next দেখো কি বলছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি বর্ণিত আছে? তো ইমপিচমেন্ট পদ্ধতি বলতে কি, রাষ্ট্রপতি অপসারণের কথা বর্ণিত আছে। যে মনে করো রাষ্ট্রপতি যদি সংবিধানের কোনো কথা না মানে বা কোনো সংবিধানের বিরুদ্ধে কোনো কাজ করে, তখন তাকে ইমপিচমেন্ট পদ্ধতিতে তার পদ থেকে সরানো হয়, ঠিক আছে। তো এটার অ্যান্সার কী হবে? 61তম ধারায়। নেক্সট দেখো, রাজ্যসভার মন্ত্রিপরিষদকে কোনটি, এগুলোর অ্যান্সার হবে। তো রাজ্যসভার মন্ত্রিপরিষদ কী করে? শুধু আলোচনা করে। রাজ্যসভা কিন্তু নিয়ন্ত্রণও করে না, অনুমোদনও করে না, শুধু কী করে? আলোচনা করে বিভিন্ন বিষয়ের ওপর। এই প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে পড়বে, তবে এটার অ্যান্সার সঠিকভাবে করতে হবে, খুব তাড়াতাড়ি পড়লে এটা ভুল করে ফেলবে। তো কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে 12 নম্বর থেকে 35 নম্বর ধারার মধ্যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকারগুলি বিবৃত আছে। এবং 2 নম্বর স্টেটমেন্ট কি দিয়েছে? সংবিধানের সম্পত্তির অধিকার অন্যতম একটি মৌলিক অধিকার। তো দ্বিতীয়টা তো তোমরা ইজিলি ধরে ফেলবে যে এটা ভুল, কারণ সম্পত্তির অধিকার এখন আর মৌলিক অধিকার নয়। এবং এইটা দেখো 1 নম্বরটা, এইটাতে অনেকজনের কনফিউজ হয়ে যাবে। তো দেখো 12 থেকে 35 নম্বর ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, এটা আমরা জানি আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত, তোমাদের প্রায় দিন বলে থাকি আমি। কিন্তু এটি দেখো এখানে কি লিখেছে, দ্বিতীয় অংশে আছে। তো ভারতীয় সংবিধানের ফান্ডামেন্টাল রাইটস আছে তৃতীয়, থার্ড অংশে, ঠিক আছে, থার্ড পার্টে, not second part. তো এখানে অনেকজন কনফিউজ হয়ে দ্বিতীয়টা অ্যান্সার করে দিয়ে চলে আসবে। তাহলে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে 1 এবং 2 কোনোটি নয়, ঠিক আছে। অনেকজন শুধুমাত্র 1 অ্যান্সার করে দিতে পারে, শুধু এই অংশটা ইগনোর করার জন্য। 12 থেকে 35 সবাই জানে যে ফান্ডামেন্টাল রাইটস আছে, কিন্তু দ্বিতীয় অংশে নয়, তৃতীয় অংশে আছে, ঠিক আছে।
নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? এটা অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে। তো নির্বাচন কমিশন গঠনের কথা বলা আছে আর্টিকেল 324-এ, ঠিক আছে। এবার দেখো, একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হতে গেলে নিম্নতম বয়স কত হতে হবে? এই এজ রিলেটেড একটা প্রশ্ন আসে এই বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে তোমরা কনস্টেবল বা ক্লার্কশিপ, এই মানে মাধ্যমিক পাস বা মাধ্যমিক লেভেলের পরীক্ষাগুলোতে বেশি এই প্রশ্নগুলো রিপিট হয়, ঠিক আছে। তো এগুলো তোমরা জেনে রাখবে যে লোকসভায় 25 বছর, প্রেসিডেন্ট হতে বা রাষ্ট্রপতি হতে গেলে 35 বছর, ঠিক আছে, রাজ্যসভার মেম্বার হতে গেলে 30 বছর, এবং তোমরা এটা কমেন্ট করো প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রাইম মিনিস্টার হতে গেলে কত বছর বয়স হতে হতে হয়, সেটা তোমরা কমেন্ট করবে। এবার দেখো, এই প্রশ্নটা আগের দিন আমি একটু ভুল বলে দিয়েছিলাম, তো এখানে কি বলেছে দেখো যে, তো এই প্রশ্নটা একটু কাল কনফিউজ হয়ে গেছিলে, সবুজ বিপ্লব শব্দটি কে চালু করেছিল? তাহলে প্রশ্নটা ছিল হু কয়েন্ট গ্রিন রিভলিউশন, তো তখন এটার অ্যান্সার হবে ডক্টর উইলিয়াম গান্ডে, ঠিক আছে। এবং যদি বলা হয় father of green revolution in the world, তখন এটার অ্যান্সার হবে নরম্যান বোরলগ। এবং যদি আসে father of green revolution in India, সবুজ বিপ্লবের জনক ভারতে, তখন কী হবে? Doctor MS Swaminathan, ঠিক আছে। তো তিন রকম প্রশ্নে তিন রকম অ্যান্সার হবে। এই প্রশ্নটার অ্যান্সার অপশন এ হবে, ঠিক আছে। কালকে অনেকজনে কমেন্ট করেছিল, আমি দেখেছিলাম, তো সবাই সঠিক অ্যান্সার দিয়েছিল, কমেন্ট করেছিল তোমরা। একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ডেট লাইন পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে, তখন সে কি হয়? তো তখন সে একদিন এগিয়ে যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কৃষি ও গ্রাম উন্নয়ন জাতীয় ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়েছে? তো 33 নম্বর দেখতে পাচ্ছ, এটি প্রতিষ্ঠা হয়েছে 1982 সালে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো আমরা চলে আসি 34 নম্বর প্রশ্নে। 34 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, যে ভারতের প্রাথমিকভাবে বিকেন্দ্রীয়কৃত পরিকল্পনার প্রকৃত সূচনা হয়েছিল কোন কোন পরিকল্পনার সময় থেকে? তো এটা শুধু কোন পরিকল্পনার সময় থেকে, একটা পরিকল্পনার সময়ে এটা হয়েছিল, তো সেটা তোমাদের কমেন্ট করতে হবে কোন পরিকল্পনার সময় থেকে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? 34 নম্বর অ্যান্সার হচ্ছে অষ্টম পরিকল্পনা, ঠিক আছে। এখানে শুধু কোন হবে। নেক্সট দেখো কি বলেছে, ভারতে কৃষিক্ষেত্রে অধিক অংশ যে বৈশিষ্ট্য দেখা যায়। তো আমাদের ভারতবর্ষের বেশিরভাগ যারা কৃষিকাজ করে তারা সব মানে প্রায় পার্সেন্টেজ সব থেকে বেশি হচ্ছে ক্ষুদ্রায়তন কৃষি, মানে খুব অল্প জমির মালিক বা অন্য জমিতে খেটে খায় সেই ধরনের কৃষক, ঠিক আছে। তো অপশন সি হবে এটার অ্যান্সার। উদয়মান বা অস্তগামী সূর্যকে লাল দেখানোর কারণ কি? তো সূর্য যখন উদয় হয় সকালবেলায় এবং বিকেলে যখন অস্ত যায় তখন সেটা লাল দেখায়, এর কারণ কি? তো এর কারণ কি? কারণ হচ্ছে বিক্ষেপণ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো প্রোটন কে আবিষ্কার করেন?
তো প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড, জেমস চ্যাডউইক বা চ্যাডউইক তিনি করেন নিউট্রন, এবং ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন, ঠিক আছে, জে জে থমসন। তো তিনটে তোমরা মনে রাখবে, রেলের পরীক্ষায় প্রচুরবার রিপিট হয়েছে এই প্রশ্নগুলো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, সরি, এখানে দেখতে পাচ্ছ 38 নম্বর প্রশ্ন, ভালো স্বাস্থ্যের জন্য রক্তের পিএইচ সীমা কতটা হওয়া প্রয়োজন? তো একজন নর্মাল ব্যক্তির রক্তের পিএইচ আমরা সাধারণ যেটা থাকি 7.4, ঠিক আছে। এটা সাধারণ মানে একদম নর্মাল ব্যক্তির সবথেকে ভালো স্বাস্থ্যের জন্য পিএইচ ভ্যালু, রক্তের পিএইচ ভ্যালু কত? 7.4 আমরা জানি, কিন্তু সবার তো সবসময় 7.4 থাকে না, এটা একটু ফ্লাকচুয়েট করে, ওঠানামা করে। তো 7.35 থেকে 7.45 পর্যন্ত থাকলে তার একদম ভালো স্বাস্থ্যের মানুষ তিনি, ঠিক আছে। এবার দেখো, সংকট তাপমাত্রা অপেক্ষা কম তাপমাত্রা বিশিষ্ট গ্যাসীয় পদার্থকে কি বলে? তো সংকট তাপমাত্রা অপেক্ষা কম তাপমাত্রা বিশিষ্ট গ্যাসীয় পদার্থকে বলা হয় বাষ্প। গোবর গ্যাসের উপাদান কি বা কোনটি আছে? তো গোবর গ্যাসে যেটি আছে সেটা হচ্ছে মিথেন, CH4। অনেক সময় দেখবে সংকেত দিয়ে প্রশ্নটা দিয়ে দেয়, তো ভুল করবে না। এবার দেখো, সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে কোনটি ব্যবহার করা হয়? তো সূর্যের আলোকে থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফটোভোল্টিক সেল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইন্দিরা গান্ধীর জীবনী কে লিখেছেন? ইন্দিরা গান্ধীর জীবনী সেটা কে লিখেছেন? তো সেটা লিখেছেন পুপুল জয়কার। এটা দেখবে আমাজনে এখনও পর্যন্ত বিক্রি হয়, তো এটা একটু দেখে নেবে তোমরা। নেক্সট, নিচের কোনটি সঠিক যুগল নয় বলেছে, ঠিক আছে। পিএসসি দেখবে এইরকম ধরনের প্রশ্ন বেশি দেয় যে নয়। তো আয়রন পাইরাইটিস এর মধ্যে লোহা বর্তমান একদম ঠিক আছে, বক্সাইটে অ্যালুমিনিয়াম বর্তমান একদম ঠিক, জিপসামে ক্যালসিয়াম বর্তমান একদম ঠিক, কিন্তু এপসম সল্ট এটাতে জিঙ্ক থাকে না, এটাতে কি থাকে? এটাতে থাকে ম্যাগনেসিয়াম, ঠিক আছে। তো ম্যাগনেসিয়াম হবে, তো সেই জন্য অপশান ডিটা হচ্ছে ভুল। এবার দেখো, অ্যামালগাম বা পারদ সংকরের একটি নিশ্চিত উপাদান। তো পারদ সংকরটা অপশানে থাকে না, তাহলে সবাই অ্যান্সারটা পেরে যায়। তো অ্যামালগাম অপশানে সবসময় থাকে প্রশ্নতে, ঠিক আছে। অ্যামালগামের একটি নিশ্চিত উপাদান হচ্ছে পারদ, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। অ্যারোমেটিক যৌগের সরলতম রূপটি হলো কোনটি? তো অ্যারোমেটিক যৌগের সরলতম রূপটি হচ্ছে বেনজিন, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। 46 নম্বর প্রশ্ন দেখছো, মানুষের রক্তে অক্সিজেনের বাহক কে? তো মানুষের রক্তে অক্সিজেনের বাহক হচ্ছে হিমোগ্লোবিন। সরীসৃপের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? সরীসৃপের, তাড়াতাড়ি কমেন্ট করো। মেরুদণ্ডীদের কত হয়? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, কিন্তু সরীসৃপদের হয় 3 প্রকোষ্ঠ বিশিষ্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শুক্রাণুর ডিম্বাণুর দিকে চলনকে কি বলে? শুক্রাণু ডিম্বাণুর দিকে চলনকে কি বলে? তো এটাকে বলা হয় কেমোট্যাক্সিক। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো সবুজ রঞ্জকযুক্ত প্লাস্টিডকে কি বলে? সবুজ রঞ্জকযুক্ত প্লাস্টিডকে বলা হয় ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে। এবং এই প্রশ্নটাতে 50 নম্বর প্রশ্নটাতে অনেকজন কনফিউজ হয়ে যাচ্ছে, তো এটা ভালোভাবে পড়ো কি বলেছে, আরএনএর ক্ষেত্রে কোনটি ঠিক নয়। তো দেখো ডিএনএর হচ্ছে 4টি বেস, আরএনএরও 4টি বেস, কিন্তু এই দুটোর মধ্যে 3টে বেস একদম এটাতেও থাকে, ডিএনএতেও থাকে, আরএনএতেও থাকে, একটা খালি আলাদা থাকে। তো সেটা কোনটা, আরএনএতে কোনটা থাকে না, সেটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তো মনে রাখবে সাইটোসিস, গুয়ানিন, অ্যাডেনিন এগুলো সব ডিএনএ এবং আরএনএতে থাকে, থায়ামিন থাকে ডিএনএতে, ঠিক আছে, এবং আরএনএতে যেটা থাকে সেটা হচ্ছে ইউরাসিল। তাহলে এখানে অ্যান্সার কী হয়ে যাচ্ছে? অপশন সি, যে আরএনএতে কোনটি সঠিক নয়, থায়ামিনটা সঠিক নয়। আরএনএতে কী থাকে? ইউরাসিল, এবং ডিএনএতে কী থাকে? থায়ামিন। তো এটা মনে রাখবে। তাহলে টোটাল 50 প্রশ্ন ডিসকাস করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছে অবশ্যই একটা করে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছে তারাও লাইক করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, আমি ওইগুলো সব প্রশ্নগুলো, তোমার যে কোনো প্রশ্নের ডাউট থাকুক আমি সেগুলো ভেরিফাই করব এবং পরের দিন আবার এই যেমন সেট বানাই সেখানে আমি ডাউটগুলো ক্লিয়ার করে দিই। আমার ভুল হলে সেগুলো সঠিক অ্যান্সার বলে দিই, আর যেগুলো কারো ডাউট থাকে, যেমন লাস্ট প্রশ্নটা অনেকজনের ডাউট ছিল, তো সেটা অনেকজনের ডাউট ক্লিয়ার হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, and thank you for watching.